60 বছরে কোটি টাকা দিয়ে কী হবে যদি 25 বছর বয়সে শখের জিনিসগুলো না পাই? মানুষের থেকে প্রত্যাশা কম রাখবেন, কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা দেখলে এড়িয়ে যাবেন, অপমান করলে হেসে চলে আসবেন, মানুষকে আপন কম ভাববেন, যত সাধারণ মানুষ হবেন তত সুখে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ, নতুন একটা দিনে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। ভিডিও শুরুতেই একটা অনুরোধ থাকলো, যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন মনে নেই একটা লাইক করতে, আশা করছি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন জয়েন করেছেন, ভালোবেসে ভিডিওগুলো দেখছেন, আশা করছি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। তো সকাল থেকে যেহেতু ব্লগটা শুরু করেছি, সকালের বেশ কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করছি। আর বাসায় মেহমান এসেছে, তো মেহমান আসা উপলক্ষে মেহমানকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম, বাজারঘাট করে নিয়ে এসেছি কি কি সব কিছুই আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। বেশ কিছু জার খালি হয়ে গিয়েছিল, সেগুলো রিফিল করে নিচ্ছি। বিশেষ করে অয়েলের জারগুলো আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর কর্নফ্লেক্সের, এই যে কর্নফ্লেক্সের যে বয়মটা, এই ডিব্বাটাও কিন্তু খালি হয়ে গিয়েছিল। এটা কিন্তু প্রায় 1-1.5 কেজি কর্নফ্লেক্স ধরে এর ভেতরে, অনেক বড়। আমি কিন্তু আগেই বলেছি অন্যান্য ব্লগে যে ছোট ছোট জিনিস আমার পছন্দ না, মানে পছন্দ হলেও আমার কাজে লাগে না, সেজন্য সব কিছুই বড় বড় আমার মানে ভালো লাগে। আর বড় বড় জিনিস কিনে নিয়ে আসলে যা মানে শপিং করি, বাজার করি, একবারই হয়ে যায়। তো মেহমান যেহেতু বাসায় আসবে, এসেছে, হোটেলে উঠেছে, কিন্তু বাসায় আসবে, তো অবশ্যই বাসায় আনতে হবে। আমরা বাইরের থেকে যদি কোনো গেস্ট আসে, এখানে হোটেলে ওঠে, তাকে অবশ্যই বাসায় নিয়ে আসার চেষ্টা করি, তার সাথে খুব ভালো ব্যবহার করার চেষ্টা করি, তাকে টাইম দেওয়ার চেষ্টা করি। তো খুবই আপন কাছের একজন মানুষ এসছে দেশ থেকে, তো এসে হোটেলে উঠেছে, অফিসের কাজে এসেছে, তাকে বাসায় নিয়ে আসবো। তো ভাবলাম যে একটু ঘর বাড়িগুলো সুন্দর করে গুছাই। আর নতুন একটা জিনিস কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, রেখে দিয়েছিলাম। এই যে মেরর দুটা কেনা হয়েছে, মেরর দুটো দিয়ে ডাইনিং এরিয়াটা একটু সুন্দর করে আজকে সাজিয়েছি। তো আপনাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি। তো মেররটা দিয়ে কেমন লাগছে ঘরটা আমাকে জানাবেন, ডাইনিং এরিয়াটা। আর শোপিসগুলো দিয়ে একটু সুন্দর করে টেবিলটা সাজালাম।
মাঝে মধ্যে আমি কিন্তু একটু ওলট পালট করে টেবিলটা একবার ওই সাইডে সেট করি, একবার এই সাইডে সেট করি, মানে মাঝে মধ্যে ঘরের জিনিসপত্র একটু এলোমেলো করলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই যে আমার ডাইনিং এরিয়াটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর মাঝে মধ্যে যদি একটু এদিক ওদিক করে ঘরটা এলোমেলো করা যায় না, সাজিয়ে নেওয়া যায় এলোমেলো করে, ঘরটা কিন্তু একটু নতুন নতুন লাগে। যাই হোক, আমি সুন্দর করে চেষ্টা করেছি আমার ডাইনিং এরিয়াটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আর সকালে বেশ কিছু ঘরের কাজ ছিল, সেগুলো শেষ করেছি। তারপরে আপনাদের ভাইয়া আর আমি চলে গিয়েছিলাম সন্ধ্যার দিকে, যে আমাদের গেস্ট যে এসেছে বাংলাদেশ থেকে তার সাথে দেখা করতে। কারণ ভাইয়ার অফিস ছুটি হয় 3:30টার দিকে, বাসায় 4টার ভিতরে আসে, তারপর একটু রেস্ট করে। আমাদেরও ছুটির সাথে মিলিয়ে আপনাদের ভাইয়া আর আমি যতটুকু পারছি আর কি টাইম দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু পারছি, তবে সবসময় চেষ্টা করছি যে আসলে দেশের মানুষজন তো সবসময় এসে ঘরে বসে থাকে না, তাদেরকে একটু সময় দেওয়া উচিত। তাই যতটা পারছি ভাইয়াকে সময় দেওয়ার চেষ্টা করছি, মানে যেখানে সুবিধা হচ্ছে নিয়ে নিয়ে ঘুরছি, আমরা বাইরে একটু খাওয়া দাওয়া করছি, এনজয় করছি, খুব ভালো লাগছে। দেশের মানুষ আসলে পেলে আমরা অনেক খুশি হই। তো এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে রাতে ডিনারটা করে বাসায় চলে আসছি। আর বেশ কিছু শপিং শুরু করে দিয়েছি, কারণ আমার আব্বা আম্মা বাংলাদেশে থাকে। যেহেতু ভাইয়া বাংলাদেশ থেকে এসেছে, আমার আব্বা আম্মার জন্য বেশ কিছু জিনিস কেনাকাটা শুরু করে দিয়েছি, ভাইয়ার হাতে পাঠাবো। আর ভাইয়া যেহেতু আমাদের গেস্ট, তো ভাইয়াকেও কিছু শপিং করে দিয়েছি, সেগুলো আমার কাছেই আছে। আর আমরা রাত্রে কিন্তু ডিনার করে ভাইয়াকে তার হোটেলে নামিয়ে দিয়ে এসেছি। এখানে সে হোটেল পেয়েছে অফিস থেকে, তো সেই জন্য সে মানে হোটেলে উঠেছে। কিন্তু আমরা তাকে টাইম দেওয়ার চেষ্টা করছি আমাদের ছুটির সাথে মিলিয়ে, মানে আপনাদের ভাইয়া ছুটির সাথে মিলিয়ে। তো এই যে সব কিছু শপিংগুলো করে এখানেই রেখে দিচ্ছি। প্রতিদিনই প্রায় ঘুরতে যাচ্ছি আর কোনো না কোনো কেনাকাটা করছি, সেগুলো এইভাবেই ফেলে রাখছি, পরে সুন্দর করে গুছিয়ে ভাইয়া যেদিন চলে যাবে সেদিন ওনার কাছে দিয়ে দিব। আমার অবস্থা এমন হয়েছে যে কোথাও ঘুরতে গেলেই বাজার করে বাসায় ফিরতে হয়। গিয়েছি ঘুরতে, আর এই যে কত কিছু কিনে নিয়ে আসছি। আপনাদের ভাইয়া আমাকে বলছিল যে মেহমান নিয়ে ঘুরতে আসছো আর বাজার করা শুরু করে দিয়েছো, কি করব? নিয়ে গিয়েছিলাম সিটি সেন্টারে, সিটি সেন্টার দেখাতে। তো ঘুরতে ঘুরতে অনেক কিছু চোখের সামনে পড়ছিল আর বলছিলাম যে এই জিনিসটা নিয়ে যাই, এটা আমার লাগবে। এরকম করতে করতে ট্রলিতে একটা করে দুইটা করে জিনিস রাখতে রাখতে অনেক কিছুই কেনাকাটা হয়ে গিয়েছে। এই যে সব কিছু কিনে নিয়ে আসলাম বাসায়, কিছু করার নাই, আমার একটা বদ অভ্যাস হয়ে গেছে, বাজারে গেলেই মানে কিছু না কিছু কিনতে হবে, এমন একটা অভ্যাস খারাপ হয়ে গেছে আর কি। আসলেও আমি নিজেও বুঝতে পারছি যে অভ্যাস খুবই খারাপ হয়ে গেছে, বাজারে আসলেই খালি কেনো আর কেনো।
আগেই বলেছি ভিডিওতে, যে কোনো জিনিস শখ থাকলে সেটা পূরণ করতে হয়, কারণ সবার বয়সের সাথে শখের একটা ব্যাপার থাকে। এখন যে জিনিসটা পছন্দ সেটা হয়তো 10 বছর পরে গেলে আর শখ থাকবে না, আর তখন হয়তো চিন্তা হবে নাতিপুতি হয়ে যাবে, তখন ওদেরকে টাইম দিতে হবে। সেজন্য যখন একটু বয়স থাকে, বয়সের সাথে সাথে ভালো লাগা ভালোবাসা কাজ করে, সেগুলো মানে পূরণ করা উচিত। হাজব্যান্ডকেও পূরণ করা উচিত ওয়াইফের দিকে খেয়াল রেখে, কারণ আমাদের অনেক বেশি চাওয়া থাকে না, ছোট ছোট চাওয়াগুলো থাকে, সেগুলো যদি একটু পূরণ করে আমাদের মনটাও ভালো লাগে, ভালো থাকে। যাই হোক, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা সুন্দর ঘরের মেররের, মানে ডাইনিংয়ের পাশে মেররটা থাকবে। তো কিনে নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, আমি আর ও যেই কিনেছিলাম সেটা লাগানো হয়নি। তো এটা লাগাতে হলে এটা মিস্ত্রি লাগবে, তো মিস্ত্রি এসে আমার মেররটা ফিট করে দিয়ে গিয়েছিল, ডাইনিং টেবিলের সাথেই সেট করে নিয়েছি। কেমন হয়েছে একটুখানি শেয়ার করেছি, কারণ এত কাজ থাকে না সংসারে, ওই রকম ভিডিও করতে পারি না যে সব কিছু মানে পরিপাটি করে যে আপনাদের সাথে ভিডিও করব, ওই সময়টা পাচ্ছি না। নেহার এক্সাম চলছে, আবার মেহমান এসেছে, নিজের সংসারেও অনেক কাজ থাকে, সব কিছু ম্যানেজ করে না আমি একটু সময় কম পাচ্ছি। আর এই যে মেহমান এসেছে, পরের দিন আর কি আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছিলাম, তারপরে বেশ কিছু ফলও নিয়ে এসেছিলাম, সেগুলো কেটে রেখে দিচ্ছি, তা না হলে বাইরে রাখলে এগুলো নষ্ট হয়ে যাবে। এই যে ফলগুলো কেটে সুন্দর করে ফ্রিজে রেখে দিব। আর বেশ কিছু কাবাব বের করে রেখেছি, এগুলোকে মাখিয়ে সুন্দর করে এখন ফ্রিজে কাবাবগুলো বানিয়ে রাখবো। আর তান্দুরি চিকেনের জন্য আমি চিকেন কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো সুন্দর করে প্রসেসিং করে মানে ম্যারিনেট করে রেখে দেবো। যেহেতু ওনাকে এই 2 দিন ঘোরাবো, ফ্রাইডে, স্যাটারডে, সানডে এই 2 দিন আর কি এখানে বন্ধ থাকে, তো ফ্রাইডের থেকেই শুরু হয় মেনলি, রাতের থেকে। ওনাকে ইনভাইট করেছি বাসায়, তো উনি আসবে হয়তো আমার বাসায় শনিবারে অথবা রবিবারে, যে কোনো একদিন আসবে। তো সেই জন্য আমি আগের থেকে বেশ কিছু প্রিপারেশন করে রাখছি, কারণ আমি হুট করে বললেই না পারি না, একা একা কাজ করি তো, ওইরকম হেল্পিং হ্যান্ড তো আমার কন্টিনিউ থাকে না আমার কাছে, যার কারণে অনেক কাজ আছে যেগুলো আমি একা একা করতে পারি না। আর যেহেতু নেহার পরীক্ষা চলছে, ওকে নিয়ে আমাকে বেশিরভাগ সময় বাইরে যেতে হয়, তাই বেশ কিছু কাজ আমি আগে ভাগে করে রেখে দিচ্ছি যেগুলো শর্টকাটে করা যায়। আর রান্না বান্না তো আমাকে করতেই হবে, বাসায় মেহমান এসেছে, মেহমানদের জন্য তো একটু স্পেশাল রান্নাবান্না করতেই হয়। তো আমি মনে করছি আরও এক পর থেকে রান্নাবান্না শুরু করব, যেটাই খাওয়াই মেহমানকে আমি আমার পছন্দ মতো রান্না করব। আর যেই জিনিসগুলো ফ্রিজে রাখা যায় করে আগের থেকে, সেগুলো আমি একটু করে রেখে দিচ্ছি। এই যে তান্দুরি করার জন্য চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এইভাবে যদি একদিন বা 2 দিন আগে করে রাখা যায় না, এটার ভিতরে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকবে, খেতে খুব ভালো লাগবে।
তো এই যে একটা একটা করে কাজ কিন্তু করে রাখছি, আর কাজ ফেলে রাখাটা আমার একদম পছন্দ না। সময়ের কাজ সময় মতো না করতে পারলে আমার মেজাজটা কিন্তু অনেক খারাপ হয়ে যায়। তারপরে আবার থাকে নিজের সংসারের কাজ, আর কোনো কিছু এলোমেলো বা অগোছানো থাকুক এটা আমার একদম পছন্দ না। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে করে রেডি করে নিচ্ছি। আর দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি, একটু গরুর মাংস ছোলার বুট দিয়ে রান্না করব। তাহলে দুপুরে বা রাতে যখনই আমরা খাই না কেন, রাতে তো রুটি খাওয়া হয়, এই মাংসর তরকারিটা থাকলে খুব সুবিধা হয়। আর এই যে একটু ভর্তা করছিলাম, অনেক দিন ধরে একটু ভর্তা খেতে ইচ্ছা করছিল, চিংড়ি মাছ দিয়ে, লাউ পাতা দিয়ে, বরবটি দিয়ে একসাথে আমি একটা সুন্দর ভর্তা তৈরি করছি। আর এই ভর্তা হলে একটু ভাত খাওয়া যায়, তা না হলে কিন্তু ভাত খেতে আমার একদম ভালো লাগে না। একটু স্পাইসি খাবার দাবার আমার কাছে একটু বেশি ভালো লাগছে, বুঝতে পারছি না শীতের কারণে হচ্ছে কি না, শীত আসলে মনে হয় একটু স্পাইসি খাবার দাবার বেশি ভালো লাগে। তো এই যে আমার দুপুরের মেনুটাও হালকা পাতলা একটু শেয়ার করে নিলাম আপনাদের সাথে। তো যাই হোক, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আজকের মতো ব্লগটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।